সরকারের সেচ দপ্তরের সম্মানীয় প্রতিমন্ত্রী মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়া, আমাদের দুজন বিধায়ক আপাতত এসছেন, ফারাক্কার সম্মানীয় মনিরুল সাহেব এবং আমাদের বৈষ্ণবনগরের সম্মানীয় চন্দনা সরকার সহ আমাদের মালদা জেলার পৌরসভার ভাইস চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আছেন এবং ফারাক্কার আমাদের জেলা পরিষদ আছেন, আইএনটিইউসির সভাপতি আছেন, ফারাক্কার নেতৃত্ব আছেন, পরিচয় পরে মনিরুল সাহেব পড়িয়ে দিচ্ছেন সবার, যারা যারা মঞ্চে আছেন এবং আরো যারা যারা মঞ্চে উপরে আসবেন। আমরা এটাকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব। উদ্বোধন করবেন আমাদের ইরিগেশন দপ্তরের সম্মানীয় প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া। মঞ্চে আমরা যারা আছি তারা দাঁড়িয়ে সবাই মিলে ফ্ল্যাগ হাতে করে নিয়ে আমরা আজকে এটা উদ্বোধন করব। আমি সম্মানীয় সাবিনা ইয়াসমিন মহাশয়া সহ সবাইকে বলবো যে আজকে আপনারা এই কর্মসূচির শুভ উদ্বোধন ফ্ল্যাগ হাতে করে নিয়ে করুন। সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, আপনারা দাঁড়ালে চলে, মঞ্চে যারা আছেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! ওই গঙ্গা ভাঙন প্রতিরোধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। আপ এবং ডাউনস্ট্রিমে 120 কিলোমিটারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করতে হবে। আপ এবং ডাউনস্ট্রিমে 120 কিলোমিটারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করতে হবে। বন্দে মাতরম! ওই প্রতিদিন গঙ্গা নদীর পাড় ভাঙছে, হাজার হাজার মানুষ জলের তলে, বাড়িঘর তলিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার নীরব কেন? জবাব চাই। ওই কেন্দ্রীয় সরকার নীরব কেন? জবাব চাই। ওই গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের সম্পূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের গণ অবস্থান কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের গণ অবস্থান কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
এবার বসে যান। আমরা এই গণ অবস্থান 5 দিন ব্যাপী যে চলবে, মন্ডল সাহেব, 5 দিন ব্যাপী যে গণ অবস্থান চলবে, এই গণ অবস্থানে সভাপতিত্ব করার জন্য আমাদের ফারাক্কার বিধায়ক সম্মানীয় মনিরুল সাহেবের নাম সভাপতি হিসাবে আমি প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
ইতিমধ্যে আমাদের মাঝখানে আমাদের মানিকচকের বিধায়িকা সম্মানীয় সাবিত্রী মিত্র মহোদয়া এসে উপস্থিত হয়েছেন।
আচ্ছা, আমাদের উদ্বোধনী বক্তব্য আমাদের সেচ মন্ত্রী সাবিনাদি কিছু বলবেন। আমি শুধু রিকোয়েস্ট করব, আমাদের যারা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছেন এবং প্রধান আছেন, তারা মঞ্চে চলে আসবে। তারা লোক অনেক আসবে। প্রধান এবং পঞ্চায়েত সমিতির মেম্বারগণ, আপনারা মঞ্চে আসবেন, জায়গা আছে, কারণ আমাদের বাইরে থেকে লোক আসছে, তারা বসতে পারবে না। প্রধান ও পঞ্চায়েত সমিতির মেম্বারগণ, আপনারা সকলে উপরে আসবেন, পিছন দিকে বসবেন। আমি আমাদের মালদা ডিস্ট্রিক্টের তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিচয় করেছেন, আমি একটু পরিচয়টা করিয়ে দিচ্ছি আর কি। আজকে আপনারা জানেন, 8ই সেপ্টেম্বর প্রায় বেলা 1:30টা থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। সেই মঞ্চে আমাদের উপস্থিত মালদা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিধায়ক রহিম বক্সি মহাশয়, উপস্থিত আমাদের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বিধায়িকা এবং আমাদের বৈষ্ণবনগরের বিধায়িকা চন্দনা সরকার মহাশয়া, সাবিত্রীদি আমাদের বিধায়িকা এবং কাউন্সিলরগণ, আমাদের ফারাক্কা পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আরিফ নায়েক থেকে নিয়ে আমাদের ব্লক সভাপতি, সকল নেতৃত্ব এখানে আছেন। আপনারা সকলের নাম মেনশন করছি না, সকলকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আজকে আমাদের উদ্বোধনী বক্তব্য এখন রাখবেন সাবিনাদি।
হ্যাঁ, বসেই তো ভালো ছিল। বসেই তো ভালো ছিল।
5 ব্যাপী তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটি 2017 সালের আগে যে 120 কিলোমিটার আপ এবং ডাউন বাঁধের কাজে রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল, কোনো এক অজানা কারণে রাতারাতি নোটবন্দি, রাতারাতি যে সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলে, তার মধ্যে আরেকটি সিদ্ধান্ত 2017 সালে নিয়েছিল যে 120 কিলোমিটার কমিয়ে মাত্র 19 কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটির তত্ত্বাবধানে থাকবে। তারই প্রতিবাদে পুনরায় 120 কিলোমিটার বাঁধ সংরক্ষণের, বাঁধ বাঁধানো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। তার প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কমিটি এবং মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির যৌথ উদ্যোগে 5 দিন ব্যাপী এই অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছে। তাই আজকে শুভ সূচনা আপনাদের সকলের উপস্থিতিতে গত 27 তারিখ ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটির জিএম সাহেবকে আমরা ঘেরাও করেছিলাম এবং উনি বলেছিলেন যে 7 দিনের মধ্যে আমরা ফিডব্যাক দেব, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফিডব্যাক আমরা পাইনি। তাই আজকে থেকে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং এটা 5 দিন ধরে চলবে। তারই আজকে একটা শুভ সূচনা। এই শুভ সূচনার শুরুতে উপস্থিত রয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তথা বিধায়ক জনাব রহিম বক্সি সাহেব, বৈষ্ণবনগর বিধানসভার বিধায়ক চন্দনা সরকার, আমাদের সকলের আপনাদের ফারাক্কার বিধানসভার বিধায়ক, প্রিয় বিধায়ক মনিরুল ইসলাম রয়েছেন, আমাদের যিনি সর্বত্রই এই মুহূর্তে মানিকচকের লোকেদের পাশে রয়েছেন, ভূতনির পাশে রয়েছেন, আমাদের জনপ্রিয় এমএলএ বিধায়ক মানিকচক বিধানসভার শ্রীমতী সাবিত্রী মিত্র মহাশয়া রয়েছেন, আমাদের সমস্ত নেতৃত্ব, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের, অঞ্চলের, ব্লকের নেতৃত্বরা। আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলেছেন যে আমরা এই অবস্থান বিক্ষোভকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। আমাদের আন্দোলন চলছে এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই 120 কিলোমিটার বাঁধ সংরক্ষণের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেন্দ্রীয় সরকার তথা ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটি না নিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বিভিন্ন পদ্ধতির মধ্য দিয়ে বিভিন্ন স্টেপে এগিয়ে নিয়ে যাব। আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং আপনারা জেনে রাখুন যে নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার যবে থেকে এসেছে, আমরা দেখতে পাই শুধু বিভাজনের রাজনীতি, অশান্তি সৃষ্টি করে দিয়ে মানুষের মধ্যে শুধু অশান্তির বার্তা, বিভাজনের বার্তা এবং কোথাও কোনো প্রকার বিন্দুমাত্র ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য কোনো চিন্তা নেই। ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে দিয়ে এবং উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে বাংলাকে বঞ্চনা করে দিয়ে আমরা দেখতে পাই এই নরেন্দ্র মোদী সরকার গদিতে বসে আছেন। শুধু তাই নয়, আজকে এনআরইজিএস এর কাজ বন্ধ হয়ে গেছে, আজকে আবাস যোজনার টাকা বন্ধ হয়ে গেছে, আজকে বর্ডার এরিয়ার টাকা বন্ধ হয়ে, বিএডিপির যে ফান্ড, সেই টাকা বন্ধ হয়ে গেছে। যত রকমের আমাদের ট্যাক্সের টাকা, যে ট্যাক্সের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে যায়, সেই ট্যাক্সের টাকা বিভিন্ন খাতে আমাদের রিটার্ন দেয়। কিন্তু বিজেপি সরকার আজকে বাংলা এবং বাঙালি বিদ্বেষী সরকার আজকে আমাদের প্রাপ্য টাকা আমাদেরকে রিটার্ন দিচ্ছে না, আমাদের ডেভেলপমেন্টের টাকা আটকে রেখেছে। সেই মতে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের অর্থাৎ ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের যে কাজ করা উচিত ছিল সে কাজ করছে না। আজকে কম বেশি আমরা দেখতে পাচ্ছি মানিকচক থেকে শুরু করে, রতুয়া থেকে শুরু করে, শামশেরগঞ্জ থেকে শুরু করে, ফারাক্কা থেকে শুরু করে, বৈষ্ণবনগর থেকে শুরু করে, বিশেষ করে 5-6টি ব্লক, প্রায় 2 লক্ষ মানুষ আজকে জলমগ্ন রয়েছে। চারিদিকে আজকে দেখতে পাচ্ছেন, সেই 2 লক্ষ মানুষের কেউ খেয়াল রাখছে না। আজকে আন্দোলন করছেন, ভালো কথা, আমরাও জানি অন্যায়ের বিরুদ্ধে লড়ে আজকে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে। গরিব মানুষের পাশে থেকে আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে। আন্দোলন মমতা ব্যানার্জিকে বোঝাতে হবে না, গরিব মানুষের পাশে থাকা মমতা ব্যানার্জিকে বোঝাতে হবে না। আজকে যে দল ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, সেই দলকে বলতে চাই, অন্যায়ের প্রতিবাদ হোক। সমস্ত রাজনৈতিক দল, সাধারণ মানুষকে আমরা বলতে চাই, অন্যায়ের প্রতিবাদ হোক, কিন্তু সব ধরনের প্রতিবাদ হওয়া দরকার। বিজেপি এখন ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, ভুলে গেছে যে মালদা মুর্শিদাবাদের প্রায় 2 লক্ষ মানুষ আজকে জলমগ্ন হয়ে আছে। ভুলে গেছে যে তাদের পাশে দাঁড়াতে হবে। শুধু তাই নয়, আজকে বড় বড় কথা বলে, আজকেও আমরা সকলেই জানেন যে শুধু এই কারণ নয়, বিভিন্ন কারণ। একটা কয়েকদিন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে যে একটা ট্রেন্ড চলছে। কি ট্রেন্ড? যে বাইরের রাজ্যে যেখানে পশ্চিমবঙ্গের শ্রমিকরা কাজ করছে, যেখানে বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের শ্রমিকরা কাজ করতে যাচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে খুন করে দেওয়া হচ্ছে। আমরা ধিক্কার জানাই বিজেপির বিরুদ্ধে। আমাদের আন্দোলনে নামতে হবে। শুধু একটা আন্দোলনকে কেন্দ্র করে নয়, যেখানে যেখানে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন সারা ভারতবর্ষে যে ইস্যু নিয়ে আজকে বাংলা এবং বাঙালিদের উপর অত্যাচার চলছে, সেই ইস্যুগুলোর উপরে ভিত্তি করে আমাদের আন্দোলনে নামতে হবে। আজকে আন্দোলনের আর একটা নাম যে গঠন করতে হয়, আন্দোলনের মধ্য দিয়ে আমরা শুভ কিছু একটা পাওয়ার চেষ্টা করি। আজকে আমরা দেখতে পাচ্ছি আন্দোলন চলুক, কিন্তু এটা কি ভাবা যায় যে দিনের পর দিন এক মাস ধরে আজকে পেশেন্টরা যেভাবে হসপিটালে গিয়ে আজকে পেশেন্টদের যা অবস্থা, তারা পরিষেবা পাচ্ছে না, গ্রামের মানুষ পরিষেবা পাচ্ছে না, প্রেগনেন্ট মাদাররা তারা মাতৃমা গিয়েতে পরিষেবা পাচ্ছে না। একটি বাচ্চা, আজকে সকালকার ঘটনাই বলি, একটি প্রেগনেন্ট মাদার সঠিক সময়ে হাসপাতালে গিয়েও ডাক্তার না আসার জন্য, সঠিক সময়ে ডাক্তার না আসার জন্য সেই প্রেগনেন্ট মাদার আজকে সকালে মৃত্যুবরণ করছে। তো আন্দোলন কিসের আন্দোলন? আন্দোলন সেই আন্দোলন হওয়া উচিত যে আন্দোলনের মধ্য দিয়ে গঠনমূলক একটা সিদ্ধান্ত আগামী দিনের জন্য নেয়, যে সরকারি থাক, সে পশ্চিমবঙ্গ সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার হোক, তার পরিবর্তে যেন কোনো অঘটন না ঘটে সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আমি ডক্টরদের আবার অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, আপনারা আপনাদের আন্দোলন করুন, সুষ্ঠুভাবে আন্দোলন করুন, কিন্তু দয়া করে আপনারা আপনাদের পরিষেবাকে বন্ধ রাখবেন না। হাসপাতালে রোগীদের করুণ অবস্থার কথা ভাবুন, যারা অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত একটা না একটা কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। পরশু দিনের ঘটনা, পরশু দিনে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে আমার কোঠাবাড়ি বিধানসভাতে। সেই অ্যাক্সিডেন্টের পেশেন্ট এখনো পর্যন্ত হসপিটালে ডাক্তার যায়নি, এখনো পর্যন্ত ডাক্তার যায়নি। একটা খুবই জঘন্যতম ঘটনা ঘটেছে। আমরা সারা ভারতবর্ষের মানুষ মানছি, প্রত্যেক দিন বিভিন্ন রাজ্যে এই ঘটনা ঘটছে, ধর্ষণের শিকার হচ্ছে আমাদের ঘরের মায়েরা, আমাদের ঘরের বোনেরা। কিন্তু আজকে ডাক্তাররা তাদের কর্তব্য থেকে যদি কর্তব্য বিমূঢ় হয়ে যান, তাহলে আজকে রুগীরা কোথায় যাবে? তাহলে আজকে প্রত্যেক দিন যে বিনা চিকিৎসায় রুগীরা মারা যাচ্ছে, তার কৈফিয়ত কে দেবে? তার কৈফিয়ত কে দেবে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই আপনাদের অনুরোধ করব যে আপনারা আন্দোলনের মাধ্যমে লড়াই করছেন, আমি সেই প্রসঙ্গে আপনাদের ঢুকবো না, কিন্তু দয়া করে আপনারা আপনাদের পরিষেবা থেকে গরিব মানুষ বা রুগীদের আপনারা বঞ্চিত করবেন না, যাতে অসহায় মানুষ চিকিৎসার অভাবে মারা যায়। যাই হোক, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের অনুরোধ করব যে আমাদের প্রতীকী আন্দোলন চলছে, অবস্থান বিক্ষোভ চলছে, আপনারা সকলেই সাথ দেবেন। অঞ্চল প্রেসিডেন্ট এবং অঞ্চলের প্রধান যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, বিশেষ করে ফারাক্কা এবং বৈষ্ণবনগর, আমাদের কালিয়াচক 1-2 আমরা সাথে আছি, কিন্তু এই দুটো বিধানসভা, লাগোয়া বিধানসভা, এখান থেকে আপনারা কর্মীদেরকে নিয়ে আসবেন, যাতে আমরা এই অবস্থান বিক্ষোভ সুন্দরভাবে চালাতে পারি এবং কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদীর কাছে আমরা বার্তা পাঠাতে পারি যে মালদা নিয়ে তারা উদাসীন, যে মুর্শিদাবাদ নিয়ে তারা উদাসীন, যে ফারাক্কা ব্যারেজ নিয়ে তারা উদাসীন, সেটা যেন আমরা বার্তা দিতে পারি যে এই ন্যাশনাল সমস্যা, জাতীয় সমস্যা সমাধান করার জন্য তাদেরও একটা নৈতিক দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি প্রচুর কাজ করছে, যতগুলো কাজ করছে মালদা এবং মুর্শিদাবাদে ভাঙনের, সেটা কেবলমাত্র আমাদের স্টেট ফান্ড থেকে হচ্ছে। আমরা গত 2 বছরে মালদায় আমরা 120 কোটি টাকার কাজ করেছি এবং গত 2 বছরে আমরা বিশেষ করে ফারাক্কা এবং শামশেরগঞ্জে আমরা 110 কোটি টাকার কাজ করেছি। মমতা ব্যানার্জির সরকার এই পাঁচটা ব্লকে 230 কোটি টাকার মতো কাজ করেছে, যেখানে কেন্দ্রীয় সরকার একটি টাকারও কাজ করেনি। আমরা ধিক্কার জানাই যে যে জনগণ মানুষের পরিষেবার জন্য ভোট দেয়, গণতন্ত্রের মধ্য দিয়ে সরকার গঠন করে, যে সরকার জনগণকে ভুলে যায়, সেই সরকারকে আমরা ধিক ধিক ধিক্কার জানাই। অবিলম্বে 120 কিলোমিটারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। এই আন্দোলন আমাদের চলছে এবং চলবে। পরবর্তীকালে আমাদের প্রচুর বক্তা রয়েছে, যেহেতু 5 দিন ব্যাপী আমাদের এই সংগ্রাম আপাতত চলবে। আপনারা যারা এখানে রয়েছেন, আপনারা হয়তো ক্রমান্বয়ে আসবেন, যাবেন।
আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা জঙ্গিপুরের সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় আসছেন, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এটা ঠিক না।
আমি মমতা ব্যানার্জির জন্মের ইতিহাস বলবো। আমি মমতা ব্যানার্জির জন্ম ইতিহাস বলবো। আমি মমতা ব্যানার্জির জন্ম ইতিহাস বলবো। আমি মমতা ব্যানার্জির জন্ম ইতিহাস বলবো।